সমস্ত জল্পনার অবসান ঘটাতে এবার শাকিব অপুর বিয়ের ভিডিও ভাইরাল হলো।
সে অপুর কাছে যাইতে চাইছে, বারবার গিয়ে ঘ্যান ঘ্যান করছে, অপুর বাসায় গেছে, অপুর সঙ্গে কথা বলছে, অপু ফিরতে চায় নাই, শাকিব খানই অপুর জীবনে ফিরতে চাইছে।
যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো।
এখনো নাকি অপু বিশ্বাসকে ভুলতে পারেননি সাকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি এফসিরিয়ার ফারুকি। ইতিমধ্যে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। অবশেষে আবারও বিয়ে করে এক হয়ে গেলেন ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং চিত্রনায়ক শাকিব খান। আশা করি ইতিমধ্যে ভিডিওর শুরুতে দেখতে পেরেছেন বিস্তারিত। এবার সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের একজন জনপ্রিয় সাংবাদিক পূর্ণিয়ার কুচ। অপু বিশ্বাস এবং শাকিব খান নাকি আবারও এক হয়ে গেছেন, এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের আরেক জনপ্রিয় পরিচালক মালেক আফসারি। কতটুকু সত্য বিস্তারিত জানতে সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাইকে অনুরোধ করবো ভিডিওর ধৈর্য সহকারে দেখার। আদৌ কি তারা দুজন এক হয়েছেন কিনা এই বিষয়ে আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করবো, অনেকে ভিডিওতে দেখেন, কমেন্ট করেন, দেখে চলে যান, কিন্তু একটা লাইক বা একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই আমি আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা আদৌ কি অপু বিশ্বাস এবং শাকিব খান এক হয়েছেন কিনা এই বিষয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে তারপরে সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।
अखियों में पानी दे गई।
সমস্ত জল্পনার অবসান ঘটাতে এবার শাকিব অপুর বিয়ের ভিডিও ভাইরাল হলো। এবার শাকিব অপুর বিয়ের গুঞ্জনটি সত্যি হলো।
সে অপুর কাছে যাইতে চাইছে, বারবার গিয়ে ঘ্যান ঘ্যান করছে, অপুর বাসায় গেছে, অপুর সঙ্গে কথা বলছে, অপু ফিরতে চায় নাই, শাকিব খানই অপুর জীবনে ফিরতে চাইছে।
যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো।
এখনো নাকি অপু বিশ্বাসকে ভুলতে পারেননি সাকিব।
অপুর সঙ্গে কথা বলছে, অপু ফিরতে চায় নাই, শাকিব খানই অপুর জীবনে ফিরতে চাইছে। এদিকে সন্তান জয়ের কারণে অপু বিশ্বাস যাওয়া আসা করতেন শাকিব খানের গুলশানের বাসায় এসেন। এসব তথ্য এক দুই কান হয়ে বুবলির কাছেও গিয়ে পৌঁছায়।
তো শাকিব খান যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো।
এখনো নাকি অপু বিশ্বাসকে ভুলতে পারেননি সাকিব। অপুর সাথে এখনো সংসার করতে চান সাকিব। জানা যায় সাকিবের জীবনে এমন দুটি সময় আসে যে দুটি সময় সাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে গভীর চিন্তা শুরু করে দেন। তার একটা সময় ছিল করোনার সময়। সে সময় অপুকে খুব বেশি মনে পড়তো সাকিবের। এই সময় জীবনের বেশ কিছু হিসাব নিকাশ কষতে শুরু করেছিলেন সাকিব খান। আর সে সময় অপুর সাথে আবারও সংসার করার ডিসিশন নিয়েছিলেন এই অভিনেতা।
এই শোন না, আমি যে তোকে কত ভালোবাসি তুই কি জানিস? কিন্তু তুই তো আমার ভালোবাসার মূল্যই দিতে জানলি না। ঠিক আছে।
সে সময় বুবলির সাথে সম্পর্ক জড়িয়েছিলেন সাকিব খান। এরপরেও অপুকে চেয়েছিলেন সাকিব খান। শুধু তাই নয়, শেহজাদ খান বীর হওয়ার পরেও অপুর সাথে আবারও সবকিছু ঠিক করে সংসার করতে চেয়েছিলেন সাকিব খান।
অপু বিশ্বাসকে শাকিব খান কোনো ফোনই দিত না। হঠাৎ করে অপুকে ফোন দিতে শুরু করেন শাকিব খান। ছেলে জয়ের ব্যাপারও খোঁজখবর নিতে শুরু করে। অনেক সময় অপুর বাসাতেও চলে আসে। অপুর বাসাতে এসে রাত্রিযাপনও করত। তবে সাকিবের সাথে সংসার করতে আর রাজি হননি অপু বিশ্বাস। ছেলেকে নিয়ে আলাদাভাবে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন করছেন এই অভিনেত্রী। বর্তমানে ছেলের ভরণ পোষণের জন্য সাকিবের সাহায্য কামনা করেন অপু বিশ্বাস। নিজেই উপার্জন করেন, ছেলের চাহিদা পূরণ করেন। সাকিব যে অপু বিশ্বাসকে নিয়ে আবারও সংসার করতে চান, এই কথা অপু বিশ্বাস নিজে তার ঘনিষ্ঠ মহলের বেশ কয়েকজনের কাছে বলেছেন। একটা সময় শাকিব খানের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক চেষ্টা করেছেন, তবে দিন যেতে থাকে আর অপু বিশ্বাস একটু একটু করে বদলে যেতে থাকেন। সাকিবের প্রতি একরাশ অভিমান নিয়ে এবার ছেলেকে নিয়ে বেঁচে আছেন এই অভিনেত্রী। তবে বিচ্ছেদ হলেও সাকিবকে সম্মান দিয়ে কথা বলেন এখনো।
কোরবানি ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমা নিয়ে রয়েছে আলোচনা সমালোচনা। ইতোমধ্যে বাংলাদেশের পাশাপাশি কলকাতা সহ বিশ্বের নানা প্রান্তে মুক্তি পেয়েছে তুফান। তবে বাংলাদেশে দর্শক টানলেও কলকাতার হলগুলোতে দেখা যাচ্ছে দর্শক খরা। তুফান ঝড় যে কলকাতার দর্শকদের ওপর প্রভাব ফেলতে পারেনি, এমন খবর ভাসছে নেট দুনিয়ায়। সেই খবর শেয়ার করেছেন অনেকেই। এই খবর নিজের ফেসবুক পেজে শেয়ার করে শাকিব খানের সাবেক স্ত্রীর তোপের মুখে বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত অভিনেতা ইলিয়াস কাঞ্চন। শাকিব খান জানুক না জানুক, দেখুক না দেখুক, খান সাহেবের সাবেক স্ত্রীরা যেন তার পিছু ছাড়েই না। খান সাহেবই এখন তাদের আলোচনায় থাকার একমাত্র হাতিয়ার। তাই তো কিং খানের যে কোনো ইস্যুতে কথা বলার সুযোগ হাতছাড়া করেন না এই সাবেক। সম্প্রতি ইলিয়াস কাঞ্চনের শেয়ার করা পোস্টে গিয়ে কমেন্ট করতে দেখা যায় অপু বিশ্বাস। কিছুদিন আগেই জোর গুঞ্জন উঠেছিল তুফান নাকি আগের সব সিনেমার আয়ের রেকর্ড ভেঙে ফেলেছে। এই কথার সূত্র ধরে নাম আসে মোজাম্মেল হক বকুল পরিচালিত বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার। বলে রাখি, সিনেমাটি প্রায় ১২০০ সিনেমা হলে মুক্তি পেয়েছিল এবং ১৯৮৯ সালে ২০ কোটি টাকা আয় করেছিল। এই সিনেমার সঙ্গে তুলনা করায় আপত্তি জানান অনেকেই। তাদের মধ্যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন অন্যতম। আপত্তির একটি প্রধান কারণ হিসেবে ইলিয়াস কাঞ্চন একটি সাক্ষাৎকারে বলেছেন, ওই সময়ের টাকার মান ছিল এখনকার থেকে অনেক বেশি এবং টিকিটের মূল্য ছিল খুবই কম। তুফানের আয় নিয়ে নানা সময় নানা কথা শোনা গেলেও বাংলাদেশে সঠিক বক্স অফিস না থাকায় আয়ের পরিমাণের কোনো
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন করছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কে চান শাকিব অপু আবারও বিয়ে করে এক করে সংসার করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।